আসসালামু আলাইকুম। দেখুন আমরা চলে আসছি সাভারে। এখানে স্ট্রিট কিছু জিনিসপত্র পাচ্ছে যা দেখতে অস্বাভাবিক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন হাতেরটা রয়েছে তাজমহল, এগুলি আপনি দেখেন, এই যে সব কিছু রয়েছে, লাইট আছে, লাইট আছে এগুলির সাথে, প্রত্যেকটার সাথে লাইট আছে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর কালারফুল। এটা হইতেছে ট্রি হাউস, ট্রি হাউস, ঠিক আছে, প্রত্যেকটার সাথে লাইট আছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর তাদের হাতের কাজ, এগুলি সম্পূর্ণই হাতের, ঠিক আছে, লাইটিং সিস্টেম আছে পিছনে।
লাইটিং সিস্টেম এখানে।
হ্যাঁ, পিছনে পিছনে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও রয়েছে অনেক রকমের, হরেক রকমের জিনিসপত্র দেখতেই পাচ্ছেন। লোকেশন হচ্ছে সাভার বাস স্ট্যান্ড। হ্যাঁ, সাভার পুরাতন বাস স্ট্যান্ড, বেবির সামনে, বেবি শোরুমের সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এনে কিছু কিছু শোপিস আছে একবারে দেখার মতন। দেখেন এটা বাচ্চাদের, এই যে দেখেন বিভিন্ন রকম ঘরের কালেকশনগুলি আছে, দেখাচ্ছি।
ওই যে ওইটা দেখা ভাই,
এই যে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন শোপিসগুলি কাউকে গিফট দেওয়ার জন্য খুবই, আর এমনি খুব মানে রিজনেবল প্রাইসে তো। হ্যাঁ, এই যে দেখেন খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় এগুলি। হ্যাঁ, আপনারা আসলেই ই করতে পারবেন। তো ঠিক আছে, আজকে চলার সাথে এগুলি আপনাদের জন্য রয়েছে। দেখুন আপনারা চলার সাথে এগুলি রয়েছে, আপনাদের যদি মনে পছন্দ হয় আপনারা আসতে পারেন। হ্যাঁ, welcome. আল্লাহ হাফেজ, টিল then bye bye. আসসালামু আলাইকুম। দেখেন সে আসছে ডিম খেতে, তার রিয়াকশনটা দেখেন, সে ডিমের গন্ধ শুনতে পারে না কিন্তু ডিম খাবে।
নাক বন্ধ করে খাইতে।
নাক বন্ধ করলে কথা বলা যায়, নিঃশ্বাস নেওয়া যায়। মজা মজা মজা। তাহলে তার ডিম খাওয়া দেখে তার বরদোয়া দেন, ততক্ষণ আমি একটু খেয়ে নিই। আল্লাহ হাফেজ। চলার সাথে বেড়ার সাথে এই যে চলেছি, এই চলেছি আমরা। দেখুন কি কি আছে এখানে। দেখুন কেমন ব্যস্ত শহর, একটুও ফাঁকা জায়গা নাই।
কেউ যদি মরতে চায় এগুলা খাওয়াবো।
কেউ যদি আপনাদের এইখানে বেশি তেড়ি বেড়ি করে এটা খাওয়াই দিবেন।
আর না তো
<laughs> দেখুন আমাদের ব্যস্ত শহর কি অবস্থা। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জুতো,
লাগবে?
একবারে নতুন নিউবর্ন থেকে একটু বড় হবে, হ্যাঁ এক বছর। এই যে দেখেন লেডিস শুগুলো কত সুন্দর, ভালোই লাগে। হ্যাঁ আপনি এমনও ভাইরাল।
হ্যাঁ ভাইরাল করে দে
দেখুন মামা বলতেছে আমার একটু ভাইরাল করেন, আমি বলে দিয়ে এসছি
মামার একটু সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিয়ে।
সবাই একটু ভাইরাল দিয়েন। এই যে হচ্ছে আমাদের ঈদের কালেকশন, দেখতে পাচ্ছেন।
ঈদ কালেকশন
হ্যাঁ মামা কষ্ট করে কি করতেছে।
চলে আসছে আমাদের শোরুমে।
এই যে হইতেছে কাগজের ফ্যাক্টরি। তরমুজ দেখুন কি সুন্দর কালার তরমুজ।
এটা হলো নর্মাল
এগুলি হচ্ছে পুরাতন শাড়ি, অনেকেই গরিব আছে যারা শাড়ি ই করতে পারে না, তাদের জন্য সেকেন্ড হ্যান্ড শাড়ি। ও আচ্ছা, নতুন শাড়ি
নতুনই। এটির প্রাইস কেমন কি?
800 বেশি, 1000 বেশি, 1200 বেশি।
800, 1000, 1200।
মানে যার যতটুকু সামর্থ্য সে
হ্যাঁ, রাজ্জাক প্লাজা আমাদের দোকান ছিল,
পাবেন। রাজ্জাক
রাজ্জাক প্লাজার টপ 10-এর এই পাশে।
দোকান ছাইড়ে দিছি তো পরে এই কম মূল্যে।
এই দেখুন বাচ্চাদের খেলনা, এগুলো খুবই চিপ প্রাইস, হ্যাঁ খুবই কম দাম। যার লাগে যে দেখবেন চলে আসুন। বাচ্চাদের জন্য ঈদ কালেকশন
তোলা হয় নাই, হবে 10 তারিখের পরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখানে আছে কসমেটিক, হ্যাঁ
বিভিন্ন প্রাইস
বিভিন্ন প্রাইজের, কিন্তু খুবই কম দামে। হ্যাঁ এখানে আসলে আপনার সাশ্রয়ী প্রাইজে সব কিছু হাতের লাগালে পেয়ে যাবেন।
তোমার ভাইরাল করে দিতেছি
এই যে দেখেন এখানে পানির বোতলের কি সুন্দর সুন্দর কালেকশন, দেখতেই পাচ্ছেন।
নিউ মার্কেটের সামনে।
নিউ মার্কেটের সামনে, সাভার নিউ মার্কেটের সামনেই পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ সুন্দর সুন্দর টপস, ওয়ান পিস আসলেই, টু পিস আসলেই পেয়ে যাবেন।
100 টাকা, 100 টাকা
এগুলোই যেটাই নেন আপনি 100 টাকা।
সব একই প্রাইস না? হ্যাঁ।
চলে আসুন আমাদের সাভারে। আল্লাহ হাফেজ।